চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন ঘিরে ফের উত্তেজনা চলছে। বর্তমান সভাপতি মিশা সওদাগর ও সাধারণ সম্পাদক ডিপজলের সঙ্গে সাবেক সাধারণ সম্পাদক নিপুণের দ্বন্দ্ব এখন চরমে। এরই মধ্যে নিপুণ বর্তমান কমিটির কার্যক্রম পরিচালনা স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেছেন। এমন খবর জানার পর বেশ চটেছেন মিশা ও ডিপজল। এসব নিয়ে শনিবার যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলস থেকে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন নিপুণ। নিপুণ জানান, মিশা ডিপজল দুজনেই মূর্খ, তাদের সঙ্গে কথা বলার কোনো ধরনের ইচ্ছাই আমার নেই। তাছাড়া মিশাবাই তো ভীষণ মিথ্যুক একজন মানুষ, তাদের সঙ্গে এখন এ বিষয়ে আইনজীবীর মাধ্যমে কথা হবে, এটাই সবচেয়ে ভালো উপায়। অন্যদিকে নিপুণ অভিযোগ করেন তার সঙ্গে অভদ্র ব্যবহার করেছেন ডিপজল ও মিশা সওদাগর। এর সঙ্গে জায়েদ খানের প্রসঙ্গ টেনে নিপুণ বলেন, কোনো সৌজন্যতা দেখাননি তারা। শেষ 2 বছর তারা এফডিসিতে আসেননি। শেষ 2 বছর ধরে যে বেয়াদব ছেলেটা ছিল, যেটাকে বেয়াদব বলতে হয়, যার নাম জায়েদ খান, তিনি যা ইচ্ছে মিডিয়াতে বলে বেড়াচ্ছিল, তখন তারা কোথায় ছিলেন? এই বেয়াদবকে কি থামিয়েছেন? তখন কি তিনি বলেছেন আমরা কিন্তু ভদ্রতা চাই, সুষ্ঠুতা চাই? তার মানে কি দাঁড়ায়, তারা বেয়াদবিটাকেই পছন্দ করেন। প্রসঙ্গত, গত 19শে এপ্রিল চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-26 মেয়াদে নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। নির্বাচনের সভাপতি ও সাধারণ সম্পাদক পদসহ অধিকাংশ পদেই জয়লাভ করে মিশা সওদাগর ও মনোয়ার হোসেন ডিপজল পরিষদ।